প্রাচীন মায়া সভ্যতার এক গভীর জঙ্গলে বাস করত এক অদ্ভুত প্রাণী। তার সারা শরীর ছিল মিশমিশে কালো আর লোমহীন ত্বকে জ্বলজ্বল করত ছোট ছোট তারার মতো লাল বিন্দু। তার চোখ আর কান দুটি থেকেও যেন এক অতি প্রাকৃত লাল আলো ঠিকরে বেরোচ্ছিল। সে দেখতে অনেকটা সাধারণ বিড়ালের মতো হলেও তার নাম ছিল ছায়াবিড়াল। ছায়াবিড়াল দিনের বেলা সাধারণ বিড়ালের মতোই চলাফেরা করত, কিন্তু রাতের বেলায় তার আসল রূপ প্রকাশ পেত। যখন আকাশে চাঁদ উঠত, তার শরীরের লাল বিন্দুগুলো আরও উজ্জ্বল হয়ে উঠত আর সে এক জায়গা থেকে অন্য জায়গায় পলকের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারত। গ্রামের মানুষ তাকে ভয় পেত, কিন্তু গ্রামের একমাত্র জাদুঘর জানতেন ছায়াবিড়াল হল মায়া সভ্যতার হারিয়ে যাওয়া এক শক্তির শেষ চিহ্ন। এক রাতে গ্রামের ওপর এক কালো মেঘ এসে জড়ো হল। সেই মেঘ থেকে ভয়ঙ্কর এক অন্ধকার শক্তি নেমে আসছিল, যা গ্রামের সব আলো আর জীবন কেড়ে নিচ্ছিল। গ্রামের মানুষ ভয়ে কাঁপতে লাগল। তাদের একমাত্র ভরসা জাদুঘর, কিন্তু তিনিও যেন সেই অশুভ শক্তির কাছে অসহায় হয়ে পড়ছিলেন। ঠিক সেই সময় ছায়াবিড়াল তার গুহা থেকে বেরিয়ে এলো। সে জানত এটাই সেই মুহূর্ত যার জন্য সে এতদিন অপেক্ষা করছিল। সে তার সমস্ত শক্তি একত্রিত করল আর তার শরীর থেকে বেরিয়ে আসা লাল আলো যেন হাজার হাজার উল্কার মতো আকাশে ছুটে গেল। সেই আলো কালো মেঘের সঙ্গে মিশে গিয়ে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। একদিকে অন্ধকার শক্তি, অন্যদিকে ছায়াবিড়ালের জ্বলন্ত আলো। যুদ্ধটা চলল সারা রাত। ভোরের আলো ফোটার আগেই ছায়াবিড়াল সেই অন্ধকার শক্তিকে সম্পূর্ণরূপে পরাজিত করল। কালো মেঘ কেটে গেল আর আবারও সূর্য গ্রামের ওপর তার আলো ছড়িয়ে দিল। গ্রামের মানুষ তখন জানতে পারল, যে প্রাণীটিকে তারা এতদিন ভয় পেত, সেই তাদের জীবন বাঁচিয়েছে। ছায়াবিড়াল আবার তার গুহায় ফিরে গেল, কিন্তু এবার তার প্রতি মানুষের শ্রদ্ধা আর ভালোবাসা জন্ম নিল। সেই থেকে গ্রামের মানুষ বিশ্বাস করে, যখনই কোনো বিপদ আসে, ছায়াবিড়াল তার অতি প্রাকৃত আলো নিয়ে তাদের রক্ষা করতে এগিয়ে আসবে।